সবসময় আল্লাহ রবুল্লা আলমের পথে নিজের যান সময় শ্রমকে বিলায় দেওয়ার মানসিকতা যে কোন অবস্থায় আমার যান আমার মান আমার শ্রম আমার সময় এগুলোকে আল্লাহ রাস্তায় ফেলে দেওয়ার মানসিকতা থাকতে হবে মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবেন না যখন কাছের মানুষরা আপনাকে কষ্ট দিবে এবং কাছের মানুষ কষ্ট আপনাকে দিবেই काचर मनुष्य आपको बेसी कष्ट দিবে जिবনে लोगों के सख्त रवैये हैं कांटों की तरह चुभते हैं एक जुमला आदमी को सारी रात नहीं सोने देता तो उनमें उलझने की बजाय दामन बचाओ कान बंद करो और आगे चले जाओ जवाब देने के चक्कर में ना لوگوں کے سخت رویے ہیں کانٹوں کی طرح چبھتے ہیں ایک جملہ آدمی کو ساری رات نہیں